আসলে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে একটা টিউমার। টিউমার জিনিসটাই হচ্ছে যে একটা সেল বা একটা কোষ অনিয়ন্ত্রিতভাবে যখন বাড়তে থাকে।
জি
তো ব্রেস্ট ক্যান্সারটা হচ্ছে ব্রেস্টের কোনো একটা সেল যখন অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে এবং সেটি অনেক বড় হয়ে যায় এবং তারপরে সেটি আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে, সেটাকেই আমরা ব্রেস্ট ক্যান্সার বলি।
জি জি
আর এটা সারা পৃথিবীতেই অনেক বেশি কমন হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের দেশেও এটার রিস্ক বলেন বা হচ্ছে হলো প্রিভ্যালেন্স বলেন অনেক বেশি।
আচ্ছা আচ্ছা। হুম
বলা হয়ে থাকে যে প্রতি আটজন নারীর মধ্যে একজন তার জীবদ্দশায় ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হবে। তো এখন দেখা যাচ্ছে যে শহরে এমনকি গ্রামেও প্রায় প্রতি ঘরে কেউ না কেউ ব্রেস্ট ক্যান্সার বলেন বা অন্য কোনো ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের সাথে যেগুলো সম্পর্কিত, যেমন জরায়ু ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, এগুলো কিন্তু একই জেনেটিক মিউটেশনের মাধ্যমেই হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
সো দেখা যাচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার না হলেও ব্রেস্ট ক্যান্সারের সাথে সম্পর্কিত আরও কিছু ক্যান্সার রয়ে যাচ্ছে, যেগুলো এখন ঘরে ঘরে পাওয়া যাচ্ছে।
অন্যান্য যে ক্যান্সারগুলো, হুম
দিন দিন আরও বেশি কমন হয়ে আসতেছে ব্যাপারটা।
জি।